Hello everyone, welcome back to our channel Akash Papri. তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত আমাদের নতুন আরো একটা ভিডিওতে। তো আজকে জানোই তোমরা আমাদের বাড়িতে একটুখানি কীর্তন দিচ্ছি আমরা, তো সেই জন্যই কিন্তু আজকে আমি সেজে গুজে একটা নতুন শাড়ি পরে নিয়েছি। তো বাড়িতে যেহেতু পুজো, অনেক লোকজন এসেছে আর শুরু হয়ে গেছে, কি পুজো না সরি, এটাকে বলে ভাগবত পাঠ, যেটাকে আর কি আমরা বলি, তোমরা কি বলো, নামহট্ট, ভাগবত পাঠ এগুলো বলে।
নামহট্ট।
তো মাম্মামকে একটু ঘুম পাড়িয়েছিলাম, না ঘুমালে খিটখিট করবে। অবশ্য আমি কোলে নিয়ে ঘুম পাড়লাম তাই ঘুমালো, নইলে কিন্তু ও মার কোলে, মা বাবা সবার কোলে কোলে ঘুরছিল, সবকিছু দেখছিল, খুব মজা পাচ্ছিল, ওই জন্য ঘুম পেলেও ঘুম আসছিল না। তো চলো, আর বাইরে তোমাদেরকে সবকিছু এখন দেখাই। মানে সবাই ব্যস্ত তো কাজে, আমি মেয়েটাকে ঘরে রেখে যেতে পারছি না বাইরে, ওর কাছে তো কেউ থাকতে পারে। তোমার দাদা ভাই তো সবসময় বিজি। সকালবেলা ভিডিওটা পোস্ট করার কথা, এখন বিকেল 5টা বাজতে চললো, ও বসছে আবার দোকানে ছুটছে, ও বসছে আবার বক্সের দোকানে ছুটছে, আবার বসছে আবার জল আনতে যাচ্ছে, আবার বসছে আবার ফুল আনতে যাচ্ছে, এই করছে। ও এখনো খায়ওনি, স্নানও করেনি। তো সেই জন্য শেষমেশ আমি বসলাম যেটুকু বাকি ছিল। তো চলো, কাজও করতে হবে, সবকিছুই করতে হবে, সবকিছুতে যোগদানও করতে হবে। তো চলো, আর ভোগ রান্না হচ্ছে, সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি।
অবস্থা একদম বলার মতো না, মাথায় ধুলো বালি, বেথুয়াতে আপ ডাউন হয়েছে, এদিক ওদিক সবসময় বাইক নিয়ে ছোটাছুটি করতে হচ্ছে। তো আমি এখন একটু ফ্রেশ হবো, স্নান করবো, স্নান করে একটা ড্রেস ফ্রেস পরবো।
আর তোমার আর একটা কাজ আছে, ওই স্নানের বাথরুমে দেখে এসো তোমার চশমাটা আছে নাকি, ঠিক আছে, আমাকে একটু এনে দাও।
কি ঠিক আছে, চলো।
আর
আর পাপড়ি তোমাদের আমাদের বাড়িটা আজকে ঘুরে দেখাচ্ছে।
হ্যাঁ, তোমাকে আমার চশমাটা এনে দাও। তো চলো তোমাদেরকে আমি সবই দেখাতে থাকবো। আসলে মেয়েটা ঘরে ওকে রেখে আমি যেতে পারছি না, তারপরে বাইরে ধরো কীর্তন হচ্ছে, কাঁদলেও শুনতে পাবো না, ওই জন্য ভয় লাগছে। তো চলো দেখতে থাকো, আর কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো এইদিকে কিন্তু মা আগে ভাগে শুরু করে দিয়েছিল সবজি টবজি কাটা, কারণ যত তাড়াতাড়ি গুছিয়ে টুচিয়ে রাখা হবে তত তাড়াতাড়ি কিন্তু প্রসাদটা রান্না করা শুরু হয়ে যাবে। তো এদিকে সব রকমের মানে সবজি টবজি মা আর পিসি মিলিয়ে কাটাকুটি করে ধুয়ে টুয়ে রেডি করে রাখছিল। আর এইদিকে দেখো আমরা এখনও রেডি হইনি, আর বিকেল হতে না হতেই দেখো এদিকে লোকজন কিন্তু আসা শুরু হয়ে গেছে এবং কীর্তনও শুরু হয়ে গেছে। আর এইদিকে দেখো সব রেডি হওয়ার পরে কিন্তু এক কাকিমা রান্নাও শুরু করে দিয়েছে। এটা ছিল মটরের ডাল আর মুগ ডাল, আর চালটা তো একবারে আর কি কড়াইতে দিয়ে দিয়েছে। আর মটরের ডালটা কিছুটা আর কি দেওয়া হয়েছিল, সেটা প্রেশার কুকারে সেদ্ধ করে দেওয়া হয়েছিল। আর দেখতেই পেলে সব রকমের সবজি হালকা করে ভেজে তুলে রেখেছিল। আর এখানে কিন্তু চাপিয়ে দেওয়া হয়েছে, মানে মেন মেন প্রসেসগুলো সবই হয়ে গেছে, এখন জাস্ট চাল ডাল ফুটে আসার অপেক্ষা, তাহলেই কিন্তু খিচুড়ি হয়ে যাবে। আর মানে সব কিছুই হয়ে গেছে ভোগের রান্না বান্না, আর সব কিছু চাল ডাল কিছু সবজি মিলে মোটামুটি 10 কিলো মতন রান্না হচ্ছিলো আর কি। মানে এখানে তো অনেক কিলো, কিন্তু 10 কিলো মতন সব কিছু হয়েছিল নেওয়া। আর এদিকে দেখো এখানে এক কাকিমা না ঠাকুমা হয় প্রসাদ বানাচ্ছিল, এদিকে তরমুজটা খারাপ ছিল জন্য আবারও কিন্তু ফল আনা হয়েছে।
চলো এখন সন্ধ্যা আরতি হবে, তো এখন সবাই আমরা ওখানে যাই।
হরে কৃষ্ণ।
আমি তো প্রথমে ভেবেছিলাম যে এত লোকজন আর আওয়াজে সোনামা হয়তো ভয় পেয়ে যাবে, কান্নাকাটিও করতে পারে, কিন্তু না, সোনামা ভীষণ ভীষণ এনজয় করেছে জিনিসটা। আর আমাদের কাছে এসে তো ও তালে তাল দিচ্ছিল, সেই সমস্ত ক্লিপসগুলো আমি তোমাদেরকে দেখাতেই পারলাম না। মানে সবাই নাচছে, মানে ও নাচছে, পায়ে বিট দিচ্ছে, সেগুলো পুরো মানে বোঝা যাচ্ছে। আর খুব মজা করেছে। শুধু সবাই যখন কোলে কোলে নেওয়ার জন্য টানাটানি করছে তখন মাঝে মাঝে একটু বিরক্ত বোধ করছিল। তাছাড়া এই অনুষ্ঠানটা, এই যে মানে নাম গান হচ্ছে, ভাগবত পাঠ হচ্ছে, তারপরে এই যে সবাই সন্ধ্যারতি করছে, নাচ করছে, এটাও ভীষণ এনজয় করেছে, খুব ভালো লেগেছে ওর। আর ও তো এই যে এই খঞ্জনি, তারপরে এই বাদ্যযন্ত্রগুলো নিয়ে মানে বাজাচ্ছে, খুব মজা করছিল। আর এটা হচ্ছে কিন্তু আমার দিদা, আমার যে নিজের দিদা, তার বড় দিদি। তো একদম মানে বুঝতেই পারছো যে টানটাই আলাদা। তাই বড় মার কোলেও দেখো সোনামা একটুখানি নাচছে, আবার বুকে মাথা ঠেকিয়ে দিচ্ছে। আর দিদা তো আমাদের কি বলবো ভীষণ ভীষণ ভালোবাসে। দেখো নাতি জামাইকে পেয়ে একেবারে বুকে জড়িয়ে ধরেছে, আমাদের ভীষণ ভালোবাসে। আর এখানে দেখো সন্ধ্যারতি হচ্ছিল, তাই এই যে মাও আবার সোনামাকে নিয়ে নাচছে। আর দেখতে পাচ্ছ সোনামা পা দোলাচ্ছে কীরকম, মানে ও কিন্তু ভীষণ খুশি। তো চলো তোমরাও একটুখানি সন্ধ্যারতি দেখে নাও আর নাচও দেখে নাও। তো সুন্দর জামাটা কে পরেছে? ওরে বাবা, আদর্শিনী, কি সুন্দর। এটা ঠাম্মি দিয়েছিল তোমার, টিনা পিসি দিয়েছিল এই জামাটা। মামা কি হচ্ছে আমাদের বাড়িতে? হরি বল হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হ্যাঁ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করো, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। শুনবা না তুমি? চলো মাম্মা, আমাদের বাড়িতে কি হচ্ছে সোনা? দেখি।
আমার সোনামা খুব স্ট্রং গার্ল, এত লোকের মাঝে হঠাৎ করে
সমস্ত দেখো কালি ঝুলি মেখে কি করলাম এটা।
না, না, না। ও।
কালি মেখে কি হলে তুমি এটা? হ্যাঁ
না পাপা না,
আমার মামাটা মুখ চুলকে কালি করে ফেললো।
এটা পাউডার দিয়ে দাও নি?
দিয়েছিলাম, তাও এত জোরে ডললো ওই জন্য এরকম হয়েছে। সারা হ্যাঁ, এখন ভাগবত পাঠ হচ্ছে।
চলো।
তো এখন হচ্ছে ভাগবত পাঠ, তখন হচ্ছে এমনি গান হলো, তারপরে কীর্তন হলো, তারপরে হচ্ছে সন্ধ্যা আরতি হলো।
কীর্তন হলো,
তো সবাই মিলে আমরা সন্ধ্যা আরতিতে নেচেছি, সোনামাও খুব মজা করেছে। আর এখন ভাগবত পাঠ হবে, চলো যাই।
এখন ভাগবত পাঠ হবে।
আর দেখো তারপরে কিন্তু চলে এসেছি আমরা প্রসাদ রেডি করার জন্য, কারণ কিন্তু অনুষ্ঠান প্রায় শেষের দিকে, তো সেই জন্য আগে থাকতেই প্রসাদ রেডি করা শুরু করে দিচ্ছি যাতে লোকজনকে সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া যায়। আর এখানে কিন্তু 100 প্লেট মতন আমরা খিচুড়ি প্রসাদ সবাইকে দিয়েছি। আর তার সঙ্গে যারা আর কি কাছের মানে রিলেটিভ তাদেরকে তো অনেক মানে গামলা ভর্তি ভর্তি করেও দিয়ে দিয়েছে। আর এখানে এই যে পিসি আমি আমরা মিলে কিন্তু প্রসাদ সাজাচ্ছিলাম, ফল প্রসাদ, বাতাসা, খিচুড়ি এই সব কিছু আর কি। তো এখানে মানে সবাই সাহায্য করছিল, সবাই মিলে ঝুলে আর কি এরকম করে প্রসাদ সাজিয়ে সবাইকে দিয়েছি। ভীষণ ভালো লাগছিল জানো তো আজকের দিনটা। আজ কতগুলো বছর পরে যে এই বাড়িতে খোল করতাল বাজলো, খোলের বাড়ি পড়লো, এরকম গান হলো, কি বলবো তোমাদের। হয়তো লাস্ট মা তো বললো যে দাদু ঠাম্মা মারা গেছে, মানে বুঝতেই পারছো আজ থেকে প্রায় 20 বছর আগে। তো তখন শেষ আর কি গান হয়েছে এই বাড়িতে, তারপরে কিন্তু এরকম অনুষ্ঠান করা হয়নি। তো আমরা এটা করতে পেরেছি, আমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগছে আর সবাই খুব খুশি হয়েছে আর মন থেকে একটা আলাদা শান্তি হচ্ছে। তো আমাদের ভীষণ ইচ্ছা, আর তোমাদের দাদা ভাইরার আমার তো ভীষণই ইচ্ছা যে আমরা চেষ্টা করব বছর বছর এরকম করে একটা অনুষ্ঠান করার। আর এখানে দেখো আমি দই মিষ্টি আর ফল প্রসাদ, মায়াপুর থেকে একজন প্রভু এসেছিলেন, তার জন্য এই প্রসাদটা আমি বাড়লাম এখন নিরামিষ পাত্রে। তো এটা এখন ওনাকে দিয়ে দেওয়া হবে। আর তারপরে দেখো আমি নিয়ে চলে আসলাম প্রথম প্রসাদ লোকজনদেরকে দেওয়ার জন্য। ভাগবত পাঠ এবং যা যা সন্ধ্যারতি সমস্ত কিছু সম্পূর্ণ হয়ে গেছে। আর একে একে কিন্তু এখন অনেক লোকজন আসা শুরু হবে প্রসাদ নেওয়ার জন্য। তো চলো সবাইকে এখন প্রসাদ দিয়ে দিই, আর লোকজন কিন্তু এখন আসতেই থাকবে। তো এখন একটু আমরা ব্যস্তই থাকবো, তোমাদের সঙ্গে আবারও পরে দেখা হবে। তোমাদের কেমন লাগলো আমাদের বাড়ির এই ছোট্ট একটা অনুষ্ঠান অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর আমরা কিন্তু এই অনুষ্ঠানটা করতে পেরে ভীষণ ভীষণ খুশি হয়েছে, আর আমার সোনা মাম্মাও কিন্তু খুব খুশি হয়েছে। তো চলো সবাই এখন কাজ করছে, টাটা, পরে দেখা হচ্ছে। দেখো তো বাবা, সুন্দর টেস্টি। ওরকম করেই না। তুমি রাগ করেছো? রাগ করেছো তুমি? ওলে বাবালি, ওলে বাবালি। এই ইঁদুর খা খা খা, তুই খা তো।
তো আমাদের বাড়ির অনুষ্ঠান কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। আর এখন বাজে কত বলো তো, প্রায় 8:30 মতন। তো সোনামাকে খাওয়াতে একটু দেরি হয়ে গেল, আসলে বাড়িতে একটা অনুষ্ঠান থাকলে যা হয়। আর বাইরে শুরু হয়েছে বিশাল জোরে বৃষ্টি, তার সঙ্গে বিদ্যুৎ চমকাচ্ছে, মানে কি সৌভাগ্য আমাদের। দেখো অনুষ্ঠান হয়ে গেল, ভাগবত পাঠ সব কিছু, প্রসাদ দেওয়া, সবাই বাড়ি চলে গেল, তারপরে দেখো বৃষ্টি শুরু হলো, আমাদের গোছানো হয়ে গেছে। মানে সত্যি মন থেকে কিছু করলে পরে এরকমই ভগবান নিশ্চয়ই সাথ দেয়। তো আজকে নাকি বিকেলেই হওয়ার কথা ছিল, সেইটা দেখো এই রাতে শুরু হলো। আমাদের অনুষ্ঠানটা খুব ভালোভাবে সম্পূর্ণ হয়েছে, তো খুব ভালো লাগলো সত্যি মন থেকে একদম। আর অনেক লোকজন এসেছিল, প্রসাদ টসাদ দেওয়াতে ব্যস্ত ছিলাম জন্য আর ভিডিও শুট করা হয়নি ভালোভাবে। এখন মাম্মাটাকে খাওয়াই, আর ও খুব রেগে যাচ্ছিল, মানে অনেকক্ষণ ওখানে ছিল তো লোকজন দেখছে, শেষের দিকে আর থাকতে চাইছে না, আমাকে ঠেলে এইদিকে নিয়ে চলে আসছে, আর ওইদিকে গেলেই আমাকে ধরে এরকম রাগ দেখাচ্ছে। তো চলো, এই দুষ্টু কিয়া, তুমি এখন খাবে মা? খেতে হবে, আসো আসো, এখন তোমাকে খেতে হবে। হাম হাম। ও মামা, তোমার জিপ কই, জিপ কই, জিপ জিপ কই, জিপ কই, জিপ। ফ্যান কই, ফ্যান, ফ্যান কই মাম্মা, ফ্যান। তুমি ফ্যান চেনো? ফ্যান চেনো তুমি? ওই যে ফ্যান দেখেছো, তাকাও, ওই যে ফ্যান। ফ্যান কই মাম্মা? ওটা তো ফোন, ও ফোন দেখাচ্ছে, তার মানে ও ফোনটা চেনে। আর ফ্যান, ফ্যান কোনটা? ফ্যান ওই যে ফ্যান উপরে, ওই যে ফ্যান, তাই না মাম্মা? তোমার পাপা কই? পাপা, পাপা কই? পাপা। আর গণেশ দাদা কই? গণেশ দাদা, গণেশ দাদা দেখো তো, গণেশ দাদা কোনটা দেখো তো। ওটা তো দাদু, ওটা তো স্যান্টা দাদু। হুম।